দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার আটই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশি রাশিফল এবং শুভ সংখ্যা ও শুভ রং। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি অনুকূল থাকবে, কাজে গতি আসবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কমলা, সংখ্যা তিন। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, বিনিয়োগে লাভ আসতে পারে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, ব্যবসা লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্য এবং প্রিয়জনের কাছ থেকে সমর্থন পাবেন। মানসিক চাপ কমাতে যোগাভ্যাস করুন। ব্যবসায় মিশ্র ফল, পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে কিছুটা বাধা বা উদ্বেগ থাকতে পারে, তবে শেষের দিকে পরিস্থিতি উন্নতি হবে। ধৈর্য ধরুন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে, পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, কর্মক্ষেত্রে আনন্দে দিনটি অতিবাহিত হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধি এবং পারিবারিক বিষয়ে অনুকূল ফল পাবেন। সৃজনশীল কাজে মনোযোগ দিন, ভালো ফল আশা করা যায়। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আর্থিক ব্যবস্থাপনায় মনোযোগ দিন, ব্যবসায় মনোযোগ দিন, লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনটি ভালো কাটবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সামাজিক এবং কর্মজীবনে উভয় ক্ষেত্রেই উন্নতি হবে। নতুন সুযোগ আসতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু দৃঢ় সংকল্প আপনাকে সঠিক পথ দেখাবে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে।
ব্যবসা মিশ্র ফল। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও দিনের শেষে পারিবারিক সম্পৃক্ততা ও প্রেমে আনন্দ থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। কঠোর পরিশ্রমে সাফল্য আসবে। ব্যবসায় ধনলাভ, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন মিশ্র ফল পাবেন। ভ্রমণে সতর্ক থাকুন এবং কাজের বাধা নিয়ে চিন্তিত হবেন না। দিনের শেষে শুভ হবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্য এবং পরিবারের সমর্থন পাবেন। আইনি বিষয়ে শুভ ফল আশা করা যেতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারে সুখ শান্তি ও আনন্দ বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.